তো নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই football আর্মি আরও একটি নতুন ভিডিওতে। আর দেখতে পাচ্ছ এদিকে রয়েছে, আমরা এখন রয়েছি অঙ্গদপুরে, আর এটা অঙ্গদপুরের প্রথম খেলা। আর প্রথম খেলাটি শেষ হয়েছে 1-1 গোলে। তো খেলাতে যেহেতু 1-1 গোলে শেষ হয়েছে, তো এখন টাই ব্রেকার হবে। এইদিকে একটা ফরেনার, আর এদিকে দেখতে হচ্ছে এটা হচ্ছে বান্টাইদের টিম, যারা প্রথমে এক গোলে পিছিয়ে ছিল, তারপর গোল করে সমতা ফিরে আসে, এখন টাই ব্রেকার হবে।
টাইব্রেকার এবং এখান থেকেই যারা জিতবে তারা কিন্তু সরাসরি পৌঁছে যাবে।
তো সরাসরি এখন টাই ব্রেকার ফিরে যাবো। তো যেতে হচ্ছে এখন শট নেওয়ার জন্য প্রস্তুত বান্টাইদা, আর ওদিকে গোলরক্ষক রয়েছে, শট নেওয়ার জন্য প্রস্তুত বান্টাইদা।
ম্যাচ শুরু করবে এই মুহূর্তে শুরু হচ্ছে tiebreaker. First shoot Singh Enterprise Banta. অন্যদিকে গোল পোস্টের নিচে
আর প্রথম ট্রাইব্রেকারের প্রথম গোল, খুবই ভালো গোল করেছে বান্টাইদা।
জোরালো পাঁচ, জোরালো
আর দেখতে পাচ্ছ এখন শট নেওয়ার জন্য যাচ্ছে ফরেনার প্লেয়ার। আর এই সাইডে দেখতে পাচ্ছ সিং এন্টারপ্রাইজে রয়েছে গোলরক্ষক রয়েছে ভাস্কর দা।
লেফট জোসেফ ভাস্কর।
আর এখন শট নেওয়ার জন্য প্রস্তুত রাত্রিয়ার হয়ে ফরেনার প্লেয়ার শট নেওয়ার জন্য।
তার দল এই মুহূর্তে অ্যাডভান্টেজে রয়েছে, সেটাকে বজায় রাখতে পারলে তারা সেভ করতে হবে।
আর গোলরক্ষক সিং এন্টারপ্রাইজে ভাস্কর দা, যাদের রয়েছে পোলিও দা, বান্টাইদা, গুট্টুদা এবং আরও অনেকে শট নেওয়ার জন্য প্রস্তুত।
অন্যদিকে খেলা সমতা ফেরাতে গেলে পরে গোল অবশ্যই করতে হবে জোসেফকে, এবং জোসেফ একটা উইকেটও থাকবে। গোল কনভার্ট করে তার
রাতুরিয়া 11 ফরেনার প্লেয়ার, 4 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, আর শট নেওয়ার জন্য প্রস্তুত। দুটি টিমই এক এক গোল। আর এটা হচ্ছে এখন শট নেওয়ার জন্য প্রস্তুত সিং এন্টারপ্রাইজ হয়ে 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। তোমরা জাস্ট এই খেলোয়াড়টার নাম গেস করো। যেটা হচ্ছে দুটি টিমেরই এখন প্রথম টাইব্রেকারের প্রথম খেলা, আর প্রথম খেলা যেহেতু টাইব্রেকার হচ্ছে তাই এক এক গোল দুটি টিমেরই।
নেক্সট শুটার রাতুল, সিং এন্টারপ্রাইজ।
শট নেওয়ার জন্য প্রস্তুত 11 নম্বর জার্সি পরিহিত
অন্যদিকে অবশ্যই গোলরক্ষক রাতুরি একাদশের রাকেশ
রাকেশ দা, 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শট নেওয়ার জন্য প্রস্তুত। ও দারুণ গোল, প্রথম ভাবভঙ্গি দেখে নিল, তারপর গোল ঠান্ডা মাথায়।
এবং গোল। রাকেশ ভার্সেস রাকেশ ছিল এবং গোল।
আর দেখতে পাচ্ছ রাতুরিয়া 11-এর হয়ে 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শট নেওয়ার জন্য প্রস্তুত, যারা তোমার দেখেছিল বীরবানপুর নাইটে দুর্দান্তভাবে খেলেছিল, তখন শট নেওয়ার জন্য প্রস্তুত রাতুরিয়া 11-এর 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়।
নেক্সট রাতুরি একাদশের খেলোয়াড় প্রস্তুত স্ট্রাইকার সঙ্গে, অন্যদিকে গোলপোস্টের নিচে ভাস্কর।
দেখা যাক কি হয়, ঠান্ডা মাথায় রয়েছেন, গোল করার জন্য প্রস্তুত, গোলে ভাস্কর দা। ও বলতে বলতে দ্বিতীয় গোলও হয়ে গেল।
সেম স্কোর লাইন নিয়ে চলছে এই মুহূর্তে খেলা।
এখনও কিন্তু দুটি টিমের ড্রই রয়েছে, দেখা যাক কি হয়। আর দেখতে হচ্ছে ফরেনার প্লেয়ার এখন কিছু বলার জন্য যাচ্ছে, জোসেফ, তোমরা হয়তো নামটা শুনেছ, জোসেফ এখন যাচ্ছে।
জোসেফ বোধহয় কিছু বলার চেষ্টা করছে তার গোলরক্ষককে,
আর পুরো মিরাক্কেলের মতো পুরো চেঞ্জ হয়ে গেল, গোলরক্ষক চেঞ্জ, আর গোলরক্ষক রয়েছে ফরেনার জোসেফ,
গোলকিপার। আর অন্যদিকে দুটি গোল সিং এন্টারপ্রাইজের হয়ে।
ভালো খেলোয়াড়, গোলরক্ষক যেহেতু চেঞ্জ হয়েছে। এবং শটে রয়েছে সিং এন্টারপ্রাইজের 12 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় গুডুদা, আর গোলরক্ষক Joseph foreigner player.
Joseph no controversy, please play on.
No controversy.
টাইব্রেকারের 3 নম্বর শট, শটে গুড্ডুদা সিং এন্টারপ্রাইজের হয়ে। অঙ্গদপুর স্কুল মাঠ থেকে সরাসরি দেখতে পাচ্ছে খেলাটি এবং খেলাতে শট নেওয়ার জন্য প্রস্তুত গুড্ডুদা সিং এন্টারপ্রাইজ হয়ে 12 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়
এই মুহূর্তে গুড্ডু গোনা সিং এন্টারপ্রাইজের হয়ে
গুড্ডু। ও আর একটুর জন্য সেভ হলো না।
এবং গোল অ্যাজ এ কিপার।
আর শট নেওয়ার জন্য প্রস্তুত এখন
এবং তার আগে
রাতুরি 11 হয়ে 2 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, ভালো প্লেয়ার।
এখনো পর্যন্ত সেম স্কোর লাইন নিয়ে চলছে আমাদের টাই ব্রেকার।
আর গোলে রয়েছে ভাস্কর দা সিং এন্টারপ্রাইজ।
কোনো দলই এখনো পর্যন্ত অ্যাডভান্টেজে নেই, কিন্তু শেষ পর্যন্ত রেজাল্ট কোন দিকে যাবে, সেমিফাইনালে কারা পৌঁছাবে সেটাও কিন্তু দেখার।
দেখা যাক কি হয়। শট নেওয়ার জন্য প্রস্তুত, কারণ আগের বছরেও কিন্তু ফাইনাল খেলায় বৃষ্টি হয়েছিল, আর এবছরও বৃষ্টি প্রায় শুরু হয়ে গেছে।
এই মুহূর্তে রাতুরিয়া একাদশের স্ট্রাইক এবং গোল,
ভাস্কর দা 3 নম্বর শট, বাডে পেয়ে গোল। ভাই রাতুরি 11 বাডে পেয়ে গোল, 1-1 শট এবং 1-1
1-1।
নাটকের মুহূর্ত তৈরি হয়েছে কিন্তু এই মুহূর্তে
শটে রয়েছে এখন ভাস্কর দা,
ব্যানার থেকে আমরা ভলেন্টিয়ার্স পেয়েছিলাম, দেখার
স্কুল গ্রাউন্ডের মাঠে।
আর এদিকে রাকেশ শট নেওয়ার জন্য প্রস্তুত।
বিষয়টা।
আচ্ছা, 4 নম্বর শটে ভাস্কর দা
ভাস্কর দা, ও দারুণ গোল সিং এন্টারপ্রাইজ হয়ে
গোলকিপার ভার্সেস গোলকিপার,
লাভলি গোল
এবং 4 নম্বর গোল, 1-1 যেহেতু শট হবে এখন দেখা যাক কী হয়।
এবং রাতো লাইফ
আবারও কিন্তু শটে রয়েছে রাকেশ দা রাতুরি 11 হয়ে 1 নম্বর জার্সি পরিহিত।
রাকেশ দা এসে শটে না, সিপু নেই এখনো পর্যন্ত দাদা। শটে রাকেশ,
ও ঠান্ডা মাথায় গোল, আবারও কিন্তু হয়তো 1-1 শট ধরে, এটা পুরো 5 নম্বর শট ফেলছে। আর এখন শট নেওয়ার জন্য প্রস্তুত পোলিও দা, গোলরক্ষক রাকেশ দা সিং এন্টারপ্রাইজ পোলিও দা, আর গোলে রয়েছে রাকেশ দা।
এখনো পর্যন্ত সেম স্কোর লাইন নিয়ে চলছে আমাদের পেনাল্টি কিক।
ছেলে পোলিও
ও দারুণ গোল করলো সিং এন্টারপ্রাইজ পোলিও দা। আর এখন শট নেওয়ার জন্য প্রস্তুত রাতুরি 11 5 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, আবার কিন্তু 1-1 শটে গোলরক্ষক ভাস্কর দা সিং এন্টারপ্রাইজে। কিন্তু না, একটা বিশাল পরিবর্তন এদিকে কিন্তু গোলরক্ষক চেঞ্জ হয়েছে Ram Tudu দা, যত সম্ভব ভাস্কর দাকে চেঞ্জ করে Ram Tudu দা, দেখা যাক কী হয়।
পেনাল্টি পয়েন্ট সম্ভবত গোলকিপার পরিবর্তন করবে।
দুর্গাপুরে যে অর্জুনপুরের মাঠে দুটি ফরেনারে ভালো সেভ দিয়েছিল সেই Ram Tudu দা।
ভাস্করের পরিবর্তে রাম টুডুকে নিয়ে আসা হয়েছে।
আর দেখতে পাচ্ছ এখন শট নেওয়ার জন্য প্রস্তুত 5 নম্বর জার্সি পরিহিত রাতুরি 11 গোলরক্ষক রয়েছে Ram Tudu দা।
প্লেয়ার্স পরিবর্তন করেছে সিং এন্টারপ্রাইজ। চেঞ্জেসের পর কি স্কোরে চেঞ্জ আসবে? রাম টুডু নেমে কি কিছু পরিবর্তন ঘটাবে, সেটাও কিন্তু দেখার।
2-3খানা আমরা সব দেখেছি। আর সেদিকে রয়েছে Ram Tudu দা, বলতে বলতে Ram Tudu দা এলো আর পরিবর্তন হলো খেলার, আর সেভ, আর এর সাথে জিতে গেলো যেটা হচ্ছে সিং এন্টারপ্রাইজ, ওটা বানটা পুরো ফুল টিমটা।
রাম টুডু রেজাল্ট বদলে গেল এবং সেমিফাইনালে পৌঁছে গেল সিং এন্টারপ্রাইজ।
এই হচ্ছে খেলা ভাই, দারুণ খেলা।
সেক্ষেত্রে ব্যাট।